Happy Mother's Day. আজকে মাদার্স ডে। তো গতকালকে আমার ছেলের স্কুলে প্রোগ্রাম হয়ে গেছে, কারণ আজকে স্যাটারডে সানডেতে যেহেতু সানডেতে যেহেতু মাদার্স ডে, তাই ফ্রাইডেতেই প্রোগ্রামটা করে ফেলছি স্কুল থেকে, কারণ স্যাটারডে সানডে আমার ছেলের স্কুল বন্ধ। আমি একজন ভালো মা হতে চাই, আমি একজন ভালো শাশুড়ি হতে চাই, কারণ আমার কোনো মেয়ে সন্তান নাই, আমার যেহেতু তিনটা ছেলে সন্তান, আমি একজন ভালো শাশুড়ি হতে চাই। আমি বাংলাদেশের পলাশ সাহেব যে এন এসপি এসপি হচ্ছে মারা গেলেন, আমি তার মার মতো শাশুড়ি হতে চাই না, আমি তার মতো শাশুড়ি আমি হতে চাই না। আমি একজন ভালো শাশুড়ি হতে চাই, যে যে শাশুড়ি কিনা সন্তান কিভাবে তার ওয়াইফের সাথে আরও ভালো থাকবে, সন্তান কিভাবে তার ওয়াইফের সাথে ঘুরতে যাবে, কিভাবে ওয়াইফকে স্পেস দিবে, কিভাবে ওয়াইফকে ভালো টাইম দিবে, কিভাবে ওয়াইফের ফ্যামিলিকে সম্মান দিবে, আমি এই জিনিসগুলো আমার সন্তানদেরকে শিখাইতে চাই এবং আমি নিজে হাতে ধরে সব কিছু করতে চাই, কারণ আমি একজন ভালো শাশুড়ি হতে চাই। হ্যাঁ, এই জিনিসটা আমি আমার অনেক ভাবিদের সাথে এখানে গল্প করি, আমি অনেকের সাথে গল্প করি, জানেন আমার খুব ভালো শাশুড়ি হওয়ার ইচ্ছা আছে। যে হয়তো আমার হাজবেন্ডের মধ্যে কোনো কমতি আছে, যেই কমতিগুলো আমি চাই না আমার সন্তানদের মধ্যে আমি রাখি, কারণ আমি পরীক্ষিত। আমার আমার হাজবেন্ডের যে জিনিসগুলা কমতি, আলহামদুলিল্লাহ যতটুকু ভালো, তার ভিতরে যদি কোনো কমতি থেকে থাকে সেই কমতিটুকু যেন আমি আমার সন্তানদের ভিতর না রাখি। তো এটা আমি সবসময় মাথায় রাখি। আর একজন ভালো মা হতে চাই, আমি হয়তো বা এখনই আলহামদুলিল্লাহ আমি একজন ভালো মা। আমি আমার সন্তানদেরকে একশো পার্সেন্ট আমি তাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমার যতটুকু আমার বুদ্ধি বিবেক, আমার শক্তি, আমার ক্ষমতা, আমি সব কিছু আমার সন্তানদের জন্য ব্যয় করে ফেলি। আমি চাই আমার সন্তানরা ভালো মানুষ হোক। এর মধ্যে বলি, আমার ছেলে মন খারাপ করে ফেলছে, কারণ স্কুলে হালাল খারাপ খাবারের আয়োজন রাখে নাই। তো এই যে সে খুব এক্সাইটেড হয়ে এসে আসছে, প্রোগ্রামে আসছে মাদার্স ডে সেলিব্রেট করতে, কিন্তু এসে দেখে যে কেউ হালাল খাবার নাই, সব এগুলা হারাম খাবার। এই জন্য হচ্ছে কি আমার ছেলে মনটা খারাপ হয়ে গেছে। এখানে চিপস জুস এগুলা ছিল, আমার ছেলে একটা চিপস নিয়ে খাচ্ছে। খাওয়া শেষে দেখেন কত সুন্দর করে মাদার্স ডেতে টিচাররা সুন্দর সুন্দর গিফটের আয়োজন রাখছে। কি সুন্দর চাবির রিংগুলা দেখেন রাখছে, আবার টিকিটের ব্যবস্থা রাখছে। এগুলা লটারি হবে, লটারিতে যে যা জিতবে তাকে তাই দিবে। তো আমাকে একটা লটারি দিছে, আমি লটারি উইনও হয়েছি, কি উইন হয়েছি সেটাও আপনাদেরকে দেখাই দিব, তো দেখতে থাকেন। তো দেখেন বাচ্চারা কি সুন্দর I love মম, মানে এরকম বিভিন্ন বিনোদনের ব্যবস্থা রাখছে স্কুলগুলো। আসলে এই জিনিসগুলো রাখাটা খুবই জরুরি। আমাদের বাংলাদেশের স্কুলগুলো হচ্ছে গিয়ে বাচ্চারা বোরিং হয়ে যায়, কারণ এত স্কুল ব্যাগে দুনিয়ার বই নিয়ে শুধু লেখাপড়া লেখাপড়া আর লেখাপড়া করে। তো শুধু লেখাপড়া করতে হবে না, পাশাপাশি অনেক বিনোদনের ব্যবস্থা স্কুলে রাখতে হবে, যাতে করে বাচ্চারা স্কুলে যাইতে আগ্রহ হয়। তো আমার ছেলে এক সপ্তাহ আগে থেকে বলে রাখছে, আম্মু আজকে কিন্তু মাদার্স ডে আছে, মাদার্স ডে সেলিব্রেট করবে, যেতে হবে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে যাব। তো পরে বৃষ্টি হচ্ছিল বাইরে, তারপরেও ছেলেকে নিয়ে চলে আসছি, কারণ ছেলেকে আমি কথা দিছি, ছোট ছেলেকে বড় ছেলের কাছে স্কুলে রেখে বাসায় রেখে আমি মেজো ছেলেকে নিয়ে আসছি, কারণ তার শখ আমার পূরণ করতে হবে। তো এরই তো ভালো মা বলে, তাই না? তো আমার ছেলেরা তো এখনো অনেক ছোট, আমার তো কোনো মেয়ে সন্তান নাই। আমি চাইবো আমার ছেলেদেরকে বড় করতে এবং তাদেরকে বিয়ে দিয়ে আমি একজন সেই মেয়েগুলার মা হতে আর ভালো শাশুড়ি হতে। মা হতে চাই কি চাই না জানি না, মা হতে চাই না, শাশুড়ি হইতে চাই, ভালো শাশুড়ি। যে তোমারে আমি নিয়ে আইছি মেয়ে, তুমি আমার মেয়ের মতো, তোমাকে আমি আমার মেয়ের মতো করে রাখবো। এই যে মিষ্টি মিষ্টি কথা বলে প্রথম এক বছর দুই বছর চলে, পরের বছর থেকে সারাদিন তুমি খোঁটা দিতে থাকবা যে কাজের, এই যে যেমন পলাশ সাহেবের মা ওনার বউকে যে খুঁটা দিত যে ও আমার কাজ, পলাশের কাজের বেটি হওয়ারও যোগ্যতা রাখে না, যোগ্যতা নাই। এই যে যে কাজের বেটি হওয়ার যোগ্যতা রাখে না, যোগ্যতা নাই, এটা কি তোমরা আপনারা বিয়ের আগে দেখতে পারেন নাই? বিয়ের আগে কি আপনারা দেখতে পারেন না যে আপনাদের বড়লোক ছেলের জন্য কি বড়লোকের মেয়ে আগের থেকে দেখে আনতে পারেন না? যে একটা বিয়ে দিয়ে নিয়ে আসলেন, আপনার ছেলেরা তো টাইনা ধরে ধরে জোর করে বিয়ে করে নাই, তাই না? তো টাইনা ধরে বিয়ে যেহেতু করে নাই, সেহেতু যে আপনারা হচ্ছে আগে দেখে শুনে একটা দদিন দুলালি নিয়ে আসতেন, তারা আপনাদের চুল ছিঁড়তো, বুঝছেন? তো এইটা গরিবের মেয়ে ছিল বলে আপনাদের সম্মান করছে বলে এতদিন ছিল। তো ছেলেটা আসলে খুবই অসহায় হয়েই লাস্ট পর্যন্ত সে সুইসাইড করছে, হয়তো মারা গেছে। তো এই জিনিসটা খুব খারাপ লাগছে। কিন্তু এখানে হচ্ছে গিয়ে মেয়ে যেমন ছেলের বোর দোষ আসে, তেমন ছেলের বোর ছেলের মায়েরও অনেক বেশি দোষ ছিল এখানে, আমি যেটা মনে করি ছেলেরও দোষ ছিল। কারণ ছেলেটারও আরো শক্ত হওয়া উচিত ছিল, আরো মানে ম্যাচিউরড একটা ছেলে, মেয়েটা অনেক ছোট ছিল কিন্তু ছেলেটা তো অনেক ম্যাচিউর ছিল, ওর আরো বুদ্ধি করে চলা উচিত ছিল। এই যে মরে যাওয়া, এটা কোনো সমাধান না। যাই হোক, এগুলা নিয়ে আর বেশি কথা বলে লাভ নাই। তো সবাই যারা বিয়ে করবেন এবং ছেলে বিয়ে দেবেন, তারা আগে থেকে যাচাই বাছাই করে ছেলেকে বিয়ে দেবেন। ছেলেকে বিয়ে দিয়ে নিয়ে আসার পরে এইসব মনে পড়ে আপনাদের যে এর চেয়ে ভালো মেয়ে বিয়ে করে নিয়ে আসতে পারতাম, বড় লোকের দলিল দুলালি আনতে পারতাম, অনেক টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি করে দিত আপনাদেরকে। এই যে এই জিনিসগুলা ছোট নর্মাল মেন্টালিটি, এই চিন্তাগুলা বাদ দিয়ে মানে যারা ভাগ্যে থাকে সেই আসে, ঠিক আছে? বিয়ে জন্ম মৃত্যু ভাগ্যের ব্যাপার, এগুলাই মেনে নেন, ভালো মতো সংসার করতে দেন। আল্লাহ হাফেজ।